সেটি খোলা থাকবে প্রতিদিন রাত তারাবিন নামাজ পড়ে আপনার কফি টি কারাচি সবকিছু আমাদের সাব বিভিন্ন ধরনের সাবরি থাকবে ইফতার পার্টি আপনারা আউকাত আপনাকে খাবার উপভোগ করেন আমার মনে হলো আজকে পাতলা খিচুড়িটা খুবই মজা ছিল তার সাথে যে গরুর মাংসটা খাবার খুব মজা স্পেশালি নরম খিচুড়িটা গ্র্যান্ড আজকে আসলাম অক্সফোর্ড থেকে প্রথম রোজার দিন প্রত্যেকটা খাবার অনেক মজা পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিনে বাংলাদেশি ঐতিহ্যের এ রেস্টুরেন্ট প্রথম রামাদানের রকমারি ইফতারের স্বাদে নিতে উপস্থিত ছিলেন ব্রিটিশ হাউজিং মিনিস্টার বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী ও ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনসহ সহ ভোজনবিলাসী মুসলিম রোজাদার কাস্টমার

এসময় সময় প্রতিষ্ঠানটির পরিচালকগণ বাংলাদেশি ঐতিহ্যের বহুবিধ পরিবেশনায় রামাদানের ইফতারির রকমারি মজাদার খাবারের স্বাদ গ্রহণের আতিথায় সকলকে রেস্টুরেন্টটিতে আগমনের আমন্ত্রণ জানান